আমরা চলেছি দীঘার পথে। এই সব গোছানো হয়ে গেছে, লাগেজ সব গোছানো, সব প্রস্তুতি চলছে। মনা, সুমি সব এখন লাস্ট সাজ দেখে নিচ্ছে সবাই কে কেমন সেজেছে। এখন পাঁচটা পাঁচ, আর একটু পরে বেরোবো। মনা, সুমি, মাম, এই আমার সোনা মা, মাম রেডি। এই যে আমার গবলুরাও রেডি বাস্কেটের মধ্যে, গবলু আর হবলু দুই ভাই চলেছে আমাদের সাথে দীঘা, সাথে বড়দিদি ভাইকে নিয়ে। আমরা এবার আস্তে আস্তে নিচের দিকে নামবো। এই যে তুমি রেডি? তুমি রেডি হয়ে গেছো? চলো সবাই আস্তে আস্তে সব বেরোচ্ছে, এক এক করে বেরিয়ে আসো, এক এক করে বেরোচ্ছে। চলো সোনা, এ মনা একটা, এ মনা একটা পিঠ ব্যাগ নিয়ে বেরো, নেবে আয়। হ্যাঁ বদ্দি ভাইকে নিয়ে নে। যা, তুই কি নিবি? তুই কিছু নিবি? দেখি, বংশের প্রদীপ উঠে দাঁড়া, রেডি হয়ে গেছে বংশের প্রদীপ। সবাই যাচ্ছে, সব লাগেজ নিয়ে সব নামছে বাড়ি থেকে আস্তে আস্তে। গাড়ি এসে গেছে। এই কুকুরে পায়খানা করে যায় না প্রতিদিন।
এটা সাথে নিয়ে গেছি।
চলো ওঠো,
মানু গোবরের সাথে ঢুকিয়ে যা।
গাড়ি এসে গেছে, আমরা পৌঁছাবো হাওড়া স্টেশন। আরও সব সঙ্গী সাথী আছে, সব হাওড়া স্টেশনে দেখা হবে। সব এক করে উঠছে। বাবু সামনে আসবি, চলো এদিকে ঠিক করে করে নিয়ে আর বেশি ঢুকতে হবে না।
আসলাম সোনামা, দাদা বৌদি ঠাম্মা সবাই আসলাম।
ওমা ওমা টাটা।
বলেছো?
হ্যাঁ সবাই আসলাম, টাটা করে দিস.
মা টাটা। দাদা বৌদি টাটা। টাটা। দাদা
এই গাড়ি ছাড়লো, টাটা করে দাও আমাকে। তোর বাবা কোথায়? বাবা ঘুমাচ্ছে।
বাবা ঘুমাচ্ছে, বাবাকে বলে এসছে। বাবা আমার ঘুমাচ্ছে, এখন চলে গেছে।
বাকি সব পার্টনারদের সাথে আমাদের হাওড়া স্টেশনে দেখা হবে। উঠে পড়েছি আমরা ব্যারাকপুর ট্যাঙ্ক রোডে, ডানলপ মোড় পার হচ্ছি। ঘুমিয়ে পড়িসনি তো?
ভিডিও ঠিক করে ধর, ভিডিও করছে আবার।
মাম চলেছে আমাদের সাথে, বাবু গপুদের নিয়ে বসে আছে। আমরা চলেছি, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আস্তে আস্তে নামবো। বাবু দরজাটা ধরে দাঁড়া। ना आदमी है, सामान कम है, आदमी ज़्यादा है, सब छोटा छोटा बैग है।
नहीं बोलिएगा तो गाड़ी में उठा ना देता हूँ। सीट के
হ্যাঁ চলে আয় নেমে আস্তে আস্তে।
মনানাপ ধীরে ধীরে, বাবু গপুদের নিয়ে দাঁড়িয়ে আছে। মানু এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে এলো, পুরো রাস্তা ঘুমালো মানু। হাওড়া ব্রিজ দেখতে পাওনি,
सीट के नीचे लगा देते। कौन सा गाड़ी?
এদিক দিয়ে তাড়াতাড়ি হবে, দেরি হয়। দীঘা তাম্রলিপ্ত।
हाँ,
এই যে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছেন।
ये पैंतालीस गाड़ी है।
হুম,
कोच के यहाँ छोड़ देगा।
আমরা তো আমাদের সব পার্টনাররা চলে এসছে একে একে। এই এদিকে বৌদি দেখি, এই অমরদার বউ, অমরদা, রমিন, ভূমিসীতা, ঈশানি, ঈশানি, মনা, বাবু। আর ভুটকুলি কোথায়? ভুটকুলি, এই হচ্ছে ভুটকুলি। মনটা ভালো নেই কেন, গরম লাগছে ওর। আমরা হাওড়ার ভেতরে বসে আছি। এই যে দেখছো বন্ধুরা, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, উনিশ নম্বরে ট্রেন দিয়েছে। আমরা আঠারো নম্বরে দাঁড়িয়ে, উনিশ নম্বরে তাম্রলিপ্ত দিয়েছে। আমরা রওনা হব এখন, আস্তে আস্তে এগোবো, একটু ভিড়টা কাটুক, কেন লোকেরা হুড়হুড় করে সবাই যাচ্ছে। আর রতন চক্রবর্তী দাদা আমাদের সেক্রেটারি ভারতরত্ন গ্রুপের, সে বাসে বেরোচ্ছে।
চলো আবার ট্রেনে উঠে দেখা হবে। আমরা ট্রেনে উঠে পড়েছি দীঘায় যাওয়ার জন্য। ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে ট্রেন দীঘার পথে। এই ছোলা ভাজা মোলা ভাজা কিছু খাবে? এগুলো বাবু আর মনা, আরে দুই ভাই বসে আছে দেখো। এই ওদের বাস্কেটের মধ্যে ওদের টিকিটগুলো আছে, আমাদের অমরদারও টিকিট আছে ওদিককে। বল কিছু বল। আমাদের ওইখানে আর এক পার্টনার আছে অমরদা, আমরা একটু এগিয়ে যাই। এই যে বৌদি ঝালমুড়ি খাচ্ছে, আর অমরদা কি খাচ্ছে? অমরদাও ঝালমুড়ি খাচ্ছে। জানলা জানলার দিকে তাকিয়ে তাকিয়ে একা একা ঝালমুড়ি খাচ্ছে। কিন্তু তোমাদের খুবই দুঃখের বিষয়, দুজন দুদিকে, কেউ কারোর মুখ দেখতে পাচ্ছ না। আমরা চলেছি দীঘার পথে। বসে যাও রবিনের সিটে বসে যাও, যে যেখানে জায়গা পায় বসে যাও। রবিন উঠে গেছে, রবিনের সিটে বসে যাও। আমরা দীঘা পৌঁছানোর মুখে, আর কিছুক্ষণের মধ্যে দীঘা পৌঁছাবো। পুরো গ্রামের দৃশ্য। আমরা পৌঁছে গেছি দীঘা স্টেশনে। তুলি, বাবু, রবিন সবাই এক এক করে যাচ্ছে, অমরদা। আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি, এরপরে হোটেলের দিকে যাব। তখন হোটেলে আপনাদেরকে দেখাবো কেমন হোটেল আমরা পেয়েছি, কি কি আছে ফেসিলিটি হোটেলে, সব দেখতে পাবেন। গাড়ি একদম রাইট টাইমে ঢুকিয়ে দিয়েছে।
বাবু আস্তে আস্তে হাঁট, ধাক্কা লেগে যাবে। ওটা হচ্ছে আমাদের সোনা মা, ঘুরতে এসছে মা আমাদের সাথে। একদম রাইট টাইমে গাড়ি ঢুকিয়েছে, দশটা পাঁচ বাজে। বন্ধুরা অনেক ভিড়, আপনাদের সাথে সবার সাথে দেখা হবে হোটেলে গিয়ে। আমরা সব চললাম টোটো করে, সব টোটোতে মালপত্র গুছিয়ে হোটেল কাহাব কটেজ, হোটেল কাহাব কটেজের দিকে চলেছি। চলো ঝাউবনের দিকে
বাজারে থেকে থেকে যেতে ফোন করেছে, পেমেন্ট দিতে হবে না, চলে গেছে। আমরা হোটেলের দিকে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, হোটেলের দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হোটেলে আমরা দাঁড়াচ্ছি, রিসেপশনে বসছি বলে ঠিক আছে। ঠিক আছে।
আমরা প্রবেশ করলাম হোটেল কাবাব, কাবাব কটেজ, কটেজের রিসেপশনিস্ট। আমরা একটু দাঁড়িয়ে আছি, আমাদের এক পার্টনার আসবে রতন চক্রবর্তী, তার জন্য। এই যে আমাদের পুকুলি ওরা দোলনা চড়ছে। আমরা হোটেলে ঢুকে গেছি, হোটেল কাবাব কটেজ। এই যে পুকুলিরা দোলনা চড়ছে, আপনাদের সব দেখাবো এরপরে। চলে আসো, এদিকে আসো, দেখে যাও, সুইমিং পুল দেখে যাও। দেখা যাক আমরা কোন ঘর পাবো, এখনো জানি না। এই যে আমাদের কটেজ কাবাব, আমাদের পার্টনার রতন চক্রবর্তী আসলে আমরা জানতে পারবো। এই যে সুইমিং পুল, সব বাচ্চারা চান করছে এখানে, বাচ্চা বড় সবাই স্নান করছে। এই সুইমিং পুলেই আমাদেরও স্নান হবে।
নামবি তো এখানে, নামবি? এ দেখ, এটা নামবি তো? দেখে যা, জলটা দেখে যা আগে, নামতে পারবি কি না দেখ। এইখানটা নামতে পারবি, এইখানটা বেশি জল নেই, এইখানটা অল্প একটু জল, এখানে অল্প জল, এখানটা নামতে পারবি, ঠিক আছে? ওদিকে জল বেশি আছে। হ্যাঁ, সাঁত এখানে সাঁতার শিখতে পারবে। হোটেল কাবাব কটেজ, এটা নিউ দীঘায়, এটা নিউ দীঘা থেকে একটু এদিকটায়। তা সুন্দর পরিবেশ, সামনেই সমুদ্র, এখান থেকে দু মিনিট আড়াই মিনিট লাগবে হেঁটে, বললো ওরা, দু মিনিট আড়াই মিনিট হেঁটে লাগবে সমুদ্রে যেতে। ঠিক আছে, পরবর্তী আমরা হোটেলের রুমটা আপনাদের দেখাবো, তারপরে আমরা সমুদ্রে স্নান টান করবো, সেগুলো শেয়ার করবো। বন্ধুরা, এই হচ্ছে এবার রুম দেখাচ্ছি তোমাদের। আমি লিফটে উঠলাম না, ফার্স্ট ফ্লোরেই আমাদের রুমটা আছে। এখন সাফ সুতরা চলছে। এই একটা রুম নেওয়া হয়েছে ট্রিপল বেডের উইথ ব্যালকনি। এটা পরিষ্কার করে আমাদের দেওয়া হবে, এখনো পরিষ্কার হয়নি, পরিষ্কার চলছে। এই একটা রুম এদিকে নেই, এই পাশের রুমটা এই একটা, এখানেও ব্যালকনি আছে বসার জন্য। এই দুটো রুমে সব লেডিসরা থাকবে আমাদের সাথে। এখন আমরা এই রুমটা আপাতত আছি। এই যে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুলটা, এই একটা সুইমিং পুল, আর একটা সুইমিং পুল দেখতে পাচ্ছ এদিখানে। আমাদের আপাতত এই বড় ঘরটা আমরা ছেলেদের জন্য নিয়েছি। এই ঢুকবো বড় ঘরে, এই বড় ঘরে ঢুকলাম, সবাই বসে আছে। অমরদা আপাতত সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। ক্যারাওকেটা বের করো। এই বড় ঘরটা আমরা ছেলেরা সব থাকবো।
ওকে ওকে দেখেছো
আচ্ছা, তোমাদের সাথে রতনদার পরিচয় হয়নি।
আপনার কে ও দেখেছে?
রতনদা, ও রতনদা এদিকে তাকান।
হ্যাঁ,
এ হচ্ছে রতন চক্রবর্তী, আমাদের সেক্রেটারি, সেক্রেটারির মেয়ে, এদিকে তাকাও।
প্রোগ্রামে গেছিলিস না? প্রোগ্রামে গান গাইতে
আর সেক্রেটারির ভাই, তার মেয়ে।
হলো।
আমাদের পুরো ভারতরত্ন গ্রুপ।
এখানেও একটা ভালো বারান্দা আছে, এই সেই বারান্দা, বাচ্চাদের খেলার পার্ক, সব ধরনের খেলনা আছে এখানে। বাইরেটায় গেলাম না, যেহেতু এসি চলছে বলে। পরবর্তীতে আমরা যাব চান করতে, তখন তোমাদের সবটা দেখাবো আরও। এই আমার সোনামা বসে আছে। হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। আমরা সমুদ্র থেকে আসলাম, এবারে সুইমিং পুলে সবাই দাবাদাবি করছে। এই তোরা একটু দাবাদাবি কর, সাঁতার কাট। এই দেখ কত সুন্দর ঝাঁপ মারছে সবাই। এই আমাদের ঘর ওপরে ফার্স্ট ফ্লোরেই। আমি রতনদাকে ক্যামেরা দিয়ে রতনদাকে একটু তুলতে বলে যাচ্ছি।
লাফাচ্ছিস কেন?
রতনদা একটু তোলেন,
এইটা কার আবার? আমার হাতে
ও রেখে দেন না সুমির, ওটা ভেতরে রেখে দেন, ভেতরে রেখে দেন না।
আমার ব্যাগটা পড়ে না।
সাঁতার কাট, এ মানুয়া সাঁতার কাট।
যান আপনি যান। এই রুম্পি এদিকে চলায়, এখানে চলায়, বাপির এখানে চলায়, বাপির কাঁধে ওঠ, বাপি কাকার কাঁধে ওঠ। এই রবিন বউটাকে কাঁধে নে, নে ওখানে যা। হ্যাঁ ওই কাঁধে উঠবে, এদিকে চলায়, কাঁধে নে, কাঁধে নে, এই বা তোর কাঁধে নি নে।
ওই দাঁড়াতে পারবে না। দুজনে একসাথে নামিস না। আচ্ছা নাম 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 নামে এটা ধরে দাঁড়াবি, এদিকে নাম, দাঁড়া নাম নাম ধর ধর। আরে পড়বি তুই, হাতটা এখানে দিবি, পাটা একটা পা দে, আরেকটা পা দে না।
চ চ চ চ চ চ।
গেলে আমার মোবাইলটা নিয়ে যা।
এনে এটা বন্ধ করে দে, এ ভিডিওটা বন্ধ কর।